বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বুধবার 15ই অক্টোবর 2025 দৈনিক করতোয়া সংবাদপত্রে আসছে, মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত 16। সেই বরাবরের মতো রাজধানী মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে আগুনের ঘটনায় গতকাল মঙ্গলবার রাতে এই রিপোর্ট লেখা পর্যন্ত 16 জন নিহত হয়েছে এবং ফায়ার সার্ভিসের সদর দপ্তর মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এক তথ্য জানিয়েছেন। সবসময় আসলে সরকারকে বলবো, বিভিন্ন রাসায়নিক গুদাম বা কেমিক্যালের গুদাম এগুলো শহরের বাইরে এবং জনবসতি এলাকার বাইরে এগুলো হওয়া উচিত। না হলে এরকম বারবার অগ্নিকাণ্ডে আমাদের দেশের প্রাণপ্রিয় ভাই বোনেরা যেভাবে মারা যাচ্ছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। প্রিয় ভিউয়ার্স এবং দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাবেন। যারা মিল কারখানার মালিক ব্যবসায়ী আছে, অবশ্যই তারা মানুষের বসবাসের জায়গা থেকে দূরে এই গুদামগুলো তৈরি করবেন এবং সংরক্ষণ করবেন, এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।